আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো কুমিল্লা বোর্ডে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের এমসিকিউ সমাধান দিয়েছি। তো এটার সাথে প্রশ্নের সাথে একটু মিলে নেবে, যেহেতু প্রশ্ন স্পষ্টভাবে দেখতে পাচ্ছ, তোমার প্রশ্নের সাথে একটু মিলে নাও। এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নম্বর, গ নম্বরটা হবে ছয়টি হবে, দুই নম্বর হচ্ছে খ নম্বর আইনগত, তিন নম্বর হচ্ছে ক নম্বরটা কি ফজল হক, চার নম্বরটা হচ্ছে গ নম্বর, ঠিক আছে, আন্তঃইউনিয়ন বা সংযোগকারী রাস্তা নির্মাণ। তারপর দেখো এই পাশে একটু দেখে নাও, আট নম্বর হচ্ছে গ নম্বরটা হবে গণনামূলক কল্যাণমূলক, নয় নম্বরটা হচ্ছে ক নম্বর, এক এবং দুই দুটো মিলে আনসার হবে। দশ নম্বর হচ্ছে তোমাদের এখানে কি আনসার হবে, দশ নম্বর হচ্ছে আইন, খ নম্বরটা হবে। আচ্ছা, তারপর দেখো এগারো নম্বর গ নম্বরটা লাস্টেরটা, এবং বারো নম্বর হচ্ছে খ নম্বর নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, তেরো নম্বর হচ্ছে গ নম্বর রাজনৈতিক, চোদ্দ নম্বর হচ্ছে গ নম্বর বিপ্লবের দ্বারা। আর এই পাশে দেখো ছয় নম্বরটা বলেছিলাম যে গ নম্বরটা হবে, আর সাত নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা চৌঠা নভেম্বর। আচ্ছা, পনেরো নম্বর দেখো, পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা প্রার্থী মনোনয়ন দেওয়া, ষোলো নম্বর হচ্ছে খ নম্বর, সতেরো নম্বর হচ্ছে ক নম্বরটা হবে। এরপরে দেখো এই পাশে একটু দেখে নাও, তেইশ নম্বরটা রাষ্ট্রপতি ক নম্বরটা, চব্বিশ নম্বর গ নম্বরটা জাতিসংঘের সচিবালয়, পঁচিশ নম্বর আনসারটা হবে এখানে তোমাদের গ নম্বর ওয়াইসি, আর ছাব্বিশ নম্বর হবে তোমাদের এখানে খ নম্বরটা। এপাশে দেখো যে আঠারো নম্বরটা বাদ গেছিলো, আঠারো নম্বর ক নম্বরটা হবে সামাজিক দৃষ্টিভঙ্গি, আর উনিশ নম্বর হচ্ছে গ নম্বরটা, তিনটেই অ্যান্সার হবে। বিশ নম্বর গ নম্বর, একুশ নম্বর হচ্ছে তোমাদের খ নম্বর আনসার হবে। আর এই পাশে দেখো সাতাশ নম্বরটা যেটা বলছিলাম লাস্টেরটা হবে, আঠাশ নম্বর লাস্টেরটা আন্তর্জাতিক, উনত্রিশ নম্বর হবে গ নম্বর আনসার। তো এখানে দেখো তোমাদের বিশ নম্বর যেমন হবে গ নম্বরটা, ঠিক আছে, একুশ নম্বর তো তিনটা অ্যান্সার বলেছিলাম, তো একুশ আচ্ছা উনিশ নম্বর তিনটা অ্যান্সার, বিশ নম্বর হচ্ছে গ নম্বরটা, একুশ নম্বর হচ্ছে খ নম্বর আর্থিক সচ্ছলতার অভাব, বাইশ নম্বর এখানে গ নম্বরটা উপজেলা পরিষদ। আর এই পাশে দেখে নাও আঠাশ নম্বর যেমন রয়েছে আন্তর্জাতিক গ নম্বরটা, উনত্রিশ হচ্ছে তিনটা অ্যান্সার গ নম্বরটা, আর তিরিশ নম্বর হচ্ছে এটাও তিনটা অ্যান্সার। তো এই ছিল কুমিল্লা বোর্ডের আনসার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।